Hello everyone, welcome back to my channel Ginger and Garlic. সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ নিয়ে এসেছি পোলাওয়ের রেসিপি, গাজর দিয়ে পোলাও। তোমরা কি কখনো গাজর দিয়ে পোলাও খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে এই রেসিপিটা দেখো। তো চলো বন্ধুরা, আমি দেখাই। এই বাসমতি চালটাকে আমি আধ ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। আর এই বাসমতি চালটাকে নর্মাল ভাতের মতো করে করব। একটু কাঁচা ভাব রাখবো, 70%-এর মতো আমি সেদ্ধ করব আর 30% রাখবো দমে সেদ্ধ হবার জন্য। তো সেই ভেবেই আমি কিন্তু ভাতটাকে নামিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিলাম যাতে ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু বাসমতি চাল খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখো বন্ধুরা, ভাতটা কিন্তু হয়ে এসছে। এবার এখন আমি কিন্তু নামিয়ে নেব। হয়ে এসছে ভাত, আমি এটাকে নামিয়ে ঝরিয়ে নেব। দেখো বন্ধুরা, নামানো হয়ে গেছে আর আমি এটাকে ঝরাতে দিয়ে দিয়েছি। ভালো করে ঝরাতে হবে যাতে কোনো প্রকারের জল যাতে না থাকে। এখন একটা কড়ার মধ্যে সামান্য একটু সাদা তেল আর আমি ঘি দিয়ে দিলাম। আমি ঘি প্রায় 1.5 চামচের মতো ঘি দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা। এবার এই তেজপাতা গোটা গরম মশলাটাকে ভালো করে ভাজতে হবে যতক্ষণ না এর থেকে সুগন্ধ না বের হয়। এইবার দিয়ে দিলাম গাজর কুচি, দিয়ে দিলাম সামান্য নুন যাতে গাজরটা খুব ভালো করে ভাজা হতে পারে। গাজরটাকে খুব ভালো করে ভাজতে হবে, কারণ আমি গাজরটাকে ওই ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করিনি, তো এখানেই ভাজলে বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম 3 রকমের এখানে কিশমিশ আছে, আর দিয়ে দিলাম কাজু। আমি একটু কিশমিশ খেতে বেশি ভালোবাসি, তাই আমি ভ্যারাইটি কিশমিশও রাখি বাড়িতে, তো সেইভাবেই কিশমিশটা দেওয়া। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা প্রায় 3 থেকে 4টের মতো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর যে ঝরিয়ে রেখেছিলাম ভাতটা, সেই ভাতটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব, প্রত্যেকটা ভাত যাতে আলাদা থাকে আর সব কিছু যেন মিশে যায়। এখন দমে দেওয়ার আগে আমি হাফ কাপের মতো আমি দুধ দিলাম। ওই যে আমি চালটাকে যতটা পরিমাণ কাঁচা রেখেছিলাম তা এই দুধ দিয়েই দমে দিয়ে আমি ওটা ভাপিয়ে নেব, মানে কুক করে নেব। এবার সমস্ত ভাতটাকে একটা স্যুপের আকার দিয়ে দিলাম, এতে দমটা খুব ভালো হয়। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আমি এখানে 1.5 চামচের মতো চিনি ব্যবহার করেছি। দিয়ে দিলাম নুন। গাজর ভাজার সময় নুন ব্যবহার করেছি, আর এখানে এখন একটু নুন দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম শাহি গরম মশলা। তো আমি এই গরম মশলাটা ব্যবহার করেছি কারণ এই মশলাটা দিলে খেতে খুবই ভালো লাগে। এখন আমি ঢাকা দিয়ে দেব। এই যে ঢাকা খুলে দেখলাম, আর দেখো নাড়িয়ে দেখছি প্রত্যেকটা ভাত যেন আলাদা আলাদা, একটা অপরটার ভাতের সাথে সম্পূর্ণ আলাদা, কোনো প্রকার লেগে নেই, সম্পূর্ণ ঝরঝরে আর সুগন্ধিত পোলাও। এই যে আমি যখন নাড়ছি, কোনো রকমের আমি ফোর্স দিয়ে নাড়ছি না, কিন্তু আমি আলতোভাবে নাড়ছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে ভাতটা। যদি বাড়িতে সামান্য উপকরণ থাকে তাহলে কিন্তু এইভাবে এই পোলাওটা বানিয়ে দেওয়াই যেতে পারে, খুবই ভালো লাগবে। তো কেমন লাগলো বন্ধুরা এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে বলবো প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিতে, আর বেল আইকনে আমি বলবো প্রেস করে দিতে, যাতে নিত্য নতুন ভিডিও দিলে সেটা যেন সম্পূর্ণ চলে যায়। তো আজকের জন্য এইটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।